أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। প্রিয় দিনী ভাই বোনেরা, সকলকে স্বাগত জানাচ্ছি অনলাইন মাদ্রাসা বিডির আমাদের আজকের আয়োজনে। আমাদের আজকের এই আলোচনা যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানায় আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ধনী হওয়ার আমল নিয়ে এবং দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার একটি বিশেষ আমল নিয়ে আজকে আলোচনা করব। যারা খুব অভাবে আছেন, যারা খুব কষ্টে আছেন, যাদের দারিদ্রতা কোনোভাবে পিছু ছাড়ছে না, তাদের জন্যই মূলত আজকের এই আমলটি। তো প্রিয় দর্শক, আজকে ছোট্ট একটি এস এম শিখিয়ে দেব, ছোট্ট একটি দোয়া শিখিয়ে দেব। সেই দোয়াটি যদি নিয়মিত আপনি এক মাস আমল করতে পারেন, আপনার ধন কোথা থেকে আসবে, আপনার সম্পদ কোথা থেকে আসবে, যেটা আপনার কল্পনার ভিতরেও ছিল না, আপনি যেটা চিন্তাও করেননি, সেভাবে আপনার ধন সম্পদ আসতে থাকবে। সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, ধন সম্পদ দেওয়ার মালিক আল্লাহ। সে আল্লাহকে যদি আপনি একটু খুশি করে, আল্লাহর কাছ থেকে যদি খুশি করে আপনি যদি তার এই সব ধন সম্পদ যদি একটু চেয়ে নিতে পারেন, আর সেই ধন সম্পদ চাওয়ার কিছু নিয়ম কারণ আছে। আপনি যদি শুধু শুধু আল্লাহকে চাইতে থাকেন, আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে। কিন্তু সবকিছুর যে নিয়ম কারণ আছে, ওই নিয়ম কারণগুলো মেনে যদি আপনি কাজ করেন, এই নিয়ম কারণ এই আমলগুলো যদি করে আল্লাহর কাছে যদি আপনি চান, রাইফেলের গুলি মিস হতে পারে, কিন্তু আল্লাহর কাছে কোনো কিছু চাইলে, নিয়ম মাফিক চাইলে আল্লাহ পাক সেটা ফেলে দেন, সেটা পূরণ করেই দেন, সেটা আখেরাতে হোক এবং বা দুনিয়াতে হোক। তো প্রিয় দর্শক, তার আগে একটি শর্ত আপনাদেরকে দিয়ে দিই। যারা নামাজ পড়েন না তারা অবশ্যই নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। প্রথমে আপনি শুরু করেন, প্রথমে আপনি অল্প অল্প করে শুরু করেন, পাঁচ ওয়াক্ত না পড়েন, চার ওয়াক্ত পড়েন, তিন ওয়াক্ত পড়েন, আস্তে আস্তে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যদি সম্ভব হয় জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
যাদের অভাব দূর হচ্ছে না, অনেক ইনকাম করার পরেও যাদের টাকা পয়সা থাকতেছে না, তারা এইটা একটু করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়েন আর এই আমলটি আপনারা করেন। এক মাস পরে আপনি বলবেন যে হুজুর এটা করছে, আমার আজকে আজকে আমার এতটুকু উন্নতি হয়েছে। বিশ্বাসই করতে পারবেন না কি পরিমাণ কি পরিমাণ লাভবান আপনি হয়ে যাবেন, আপনি চিন্তাও করতে পারবেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না। আপনারা এই আমলটি করার আগে আপনাদেরকে যে কাজটি করতে হবে, দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে এগারো বার। দুরূদ ইব্রাহিম যেটি আমরা নামাজের মধ্যে পড়ি, এই দুরূদ শরীফটি আপনাকে এগারো বার পাঠ করতে হবে। যারা এই দুরূদ পারেন না, আমাদের চ্যানেলে এই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। না হলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু একটি দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে আপনি এগারো বার পাঠ করবেন। পাঠ করার পরে যে দোয়াটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। সবাই কি বুঝতে পারছেন? আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ এটা আপনি একশো বার পড়বেন। এগারো বার দুরূদ শরীফ তো পড়লেন, তারপরে একশো বার আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন। একশো বার আস্তাগফিরুল্লাহ, একশো বার এরভাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে একশো বার পাঠ করবেন। একশো বার পাঠ করার পরে আপনি আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম। দুরূদ দুরূদ ইব্রাহিম পড়ার পরে আপনি আর এগারো বার পড়বেন ইয়া গনিয়্যু ইয়া ওয়াহাব, ইয়া গনিয়্যু ইয়া ওয়াহাব, এভাবে আপনি এগারো বার পাঠ করবেন। কিরকম? ইয়া গনিয়্যু ইয়া ওয়াহাব একবার হলো, আবার ইয়া গনিয়্যু ইয়া ওয়াহাব দুইবার হলো, এভাবে আপনি এগারো বার পাঠ করবেন। এইভাবে যদি আপনি আমলটি করতে পারেন, দিনের যে কোনো সময় আপনি করতে পারেন। কখন পড়বেন বা প্রতিদিন একসময় পড়তে হবে কিনা এমন কোনো বিষয় নেই, আপনার সুবিধা মতো। আপনি দেখা যাচ্ছে চাকরি করতে যাচ্ছেন, আপনি গাড়ির ভিতর বসে আছেন, আপনার ওই সময়টা আপনি প্রত্যেকদিন আমলটি আপনি করে নিতে পারেন। এই আমলটি করলে একটা মাস আপনারা ট্রাই করেন, ইনশাআল্লাহ সম্পদের কোনো অভাব হবে না, সম্পদ নিয়ে কোনো পেরেশানির ভিতরে আপনার থাকতে হবে না। এই দোয়াটি পড়লে যে শুধু সম্পদেরই আপনার সম্পদই আসবে বিষয়টা এমনটি নয়। এই দোয়াটি পড়লে আপনার যত রকম পেরেশানি আছে, মানসিক দুশ্চিন্তা, সেটা টাকার কারণে হোক বা পারিবারিক সমস্যার কারণে হোক বা আপনার চাকরি বাকরির আপনার অফিসের কোনো সমস্যার কোনো ঝামেলার কারণে হোক, যে কারণেই হোক না কেন আপনার পেরেশানি দূর হয়ে যাবে।
বিশ্বাস করে, মনে বিশ্বাস রেখে এই আমলটি আপনি আজকে থেকে করা শুরু করুন। খুবই সহজ কিন্তু, আপনার হয়তো বা তিন চার মিনিট সময় লাগবে। এই আমলটি আপনারা করতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের বরকত আসতেই থাকবে, আপনার টাকা পয়সার কোনো অভাব হবে না। এই আমলটি আপনারা ছেলেরাও করতে পারেন, মেয়েরাও করতে পারেন, যে কোনো বয়সী মেয়ে, ছেলে মেয়ে সবাই আপনারা করতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যাওয়ার আগে বলতে চাই, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং এই ধরনের কোরআন হাদিসের বিভিন্ন রকম ভালো ভালো আমল যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। পাশে থাকা বেল বাটনটি আপনারা ক্লিক করে রাখবেন এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিবেন। আল্লাহ পাক আমাদেরকে সকলকে আমল করে ভালো থাকার তৌফিক দান করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইসলামকে প্রচারের স্বার্থে ইসলামিক তথ্যবহুল ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই সাবস্ক্রাইব আইকনটিতে ক্লিক করুন, এরপর এই বেল আইকনটিতে ক্লিক করুন। যখনই আমরা ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করার জন্য সবাইকে ধন্যবাদ।